আমি এখন এমন একটা জায়গায় যাচ্ছি যেটার নাম হলো শীতলাতলা। এখানে নাকি ভূত থাকে, অনেক কিছু থাকে, দেও দানব থাকে। অনেক ভুতুড়ে একটা জায়গায় যাচ্ছি। আমার শরীরটা ভয়ে কাঁপছে, তাও আমি যাচ্ছি। আর ওইটা হলো চিতাখোলা, যেখানে মানুষ পোড়ায়, দেখতে পাচ্ছেন? এটা হলো চিতাখোলা, হিন্দুদের চিতাখোলা। এই যে একটা বট গাছ দেখতে পাচ্ছেন, এই জায়গায় হিন্দুদের হলো ই করে, মানুষ পোড়ায়। এখানে এখানে নাকি ভূত থাকে, মানুষের আত্মা থাকে। ওই যে ওইটা হিন্দুদের চিতাখোলা, ওখানে মানুষ পড়ে। আমি কাছে গেলাম না, কাছে গেলে আমার ভয় লাগতেছে ওখানে যাইতে। এটা হলো হিন্দুদের মানুষ পড়ে। এলাকাটা খুব ভুতুড়ে, গা ছমছম করা জায়গা। এখানে একটা বিশাল পুকুর আছে। এই যে এখানে যেন কি করা হয়, এই যে ছাই আছে। এই যে এখানে একটা বিশাল পুকুর, এটার নাম হলো শীতলাতলা। এই যে একটা বিড়াল আছে, বিড়ালটা না জানি ভূতই নাকি, এই বিড়ালটা ভূতও হতে পারে। এ বিড়াল, তুই তো আবার আমার কামড় দিবি না বেজির মতো? সর, তুইও আমার দেখে ভয় পাস, আমিও তোর দেখে ভয় পাই। ওরকম করে তাকাই রেছত কে? তুই তো ভূত না? হ্যাঁ, এরকম করে তাকাই রেছত কে? কিসে তাকাস কেমন করে? কামড় দিবি? হ্যাঁ, কামড় দিবি? কামড় দিবি? হ্যাঁ, কামড় দিবি? আবার কথা কস মুখে মুখে। হ্যাঁ, কামড় দিবি তুই? বিড়ালটা ভয় পায় না।
এই তো শীতলাতলা, ওই যে শীতলাতলা, ওই যে এখানে মানুষ এই গাছের মধ্যে মানুষ ঝুলায় ঝুলায় পিঠের মধ্যে ঝুলাইয়া কি করে এই চামড়ার ভিতর দিয়ে রড ঢেলে ঘুরায়, গাছ ঘুরানি দেয়। দেখতে খুব ভয়ঙ্কর লাগে। আবার মাটির নিচে মাথা দিয়া তারপরে মানুষ এই করে, বিভিন্ন রকমই করে, ভয় ভীতি। আমার খুব ভয় লাগে। ঠিক আছে, হিন্দুরা এই জায়গায় পূজা দেয়। এই যে দেখুন গাছ।